আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য বিগেস্ট অফার নিয়ে। আজকের অফার হচ্ছে সবচেয়ে বড় অফার ঈদের আগে স্টক ক্লিয়ার অফারে চমৎকার কিছু গাউন কালেকশন দেখাবো। আমাদের সাথে থাকবেন, আমরা আছি আইবি ফ্যাশনে। আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই দেখতে পাচ্ছেন এমন সুন্দর একটা গাউন, উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, এরকম ঘন ঘন কুচি থাকবে, 48 লং হবে, অ্যালেক্স ফেব্রিক্স, অ্যালেক্স জর্জেটের মধ্যে খুবই কোয়ালিটিফুল এবং সফট ফেব্রিক্স হবে, অনেক সফট ফেব্রিক্স, কমফোর্টেবল হবে। ফেব্রিক্সটা অনেক বেশি কমফোর্টেবল হবে। এরকম একটা লেস ওয়ার্ক করা থাকবে বুকে, হাতাটা থাকবে 3 কোয়ার্টার, হাতাটা এরকম থাকবে। এটার ব্যাক সাইডে এবং ফ্রন্ট সাইডে দুটো সাইডেই কিন্তু আপনারা কাজ করা পাবেন, এরকম ঘন ঘন কুচি পাবেন। আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন ওয়াও, প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইসটা থাকবে একদমই পানির দামে। দেখেন কি সুন্দর সুন্দর গাউন, এগুলো কিন্তু একটা দুইটা আছে, আমি ভিডিওটা শুরু করার আগে বলতেছি একটা দুইটা করে আছে, এত কম প্রাইসে পাবেন, একটা দুইটা করে আছে স্টক ক্লিয়ার অফার প্রাইসে। যারা নেবেন ঝটপট শুধু স্ক্রিনশট দিবেন। প্রাইস থাকবে মাত্র 460 টাকা। দেখেন একটা থেকে আরেকটা কালার কম না, এত সুন্দর সুন্দর কালার। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। এগুলোর বডি ফ্রি সাইজ 42 পর্যন্ত হবে, লং হবে 48। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর কালার। দেখেন দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র 460 টাকা। 460 টাকাতে এত সুন্দর সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন, লং গাউন, অনেক গির হবে। প্রাইস থাকবে মাত্র 460। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অফার প্রাইস থেকেও কমে পাচ্ছেন এটা। আর একটা টু পিস পাচ্ছেন, দেখেন একদমই নতুন আসছে মার্কেটে, লেটেস্ট ডিজাইন। এরকম কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং উপর থেকে নিচ পর্যন্ত এরকম কাজ করা থাকবে। নিচের প্যানেলও এরকম সুন্দর কাজ করা থাকবে। ক্রেপ সিল্কের মধ্যে হাতাটা থাকবে 3 কোয়ার্টারের উপরে, হাতাটা এখানে লেস দেওয়া আছে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন, পায়জামার নিচে আপনারা লেস ওয়ার্ক করা পাবেন। আর ফেব্রিক্সটা এত কোয়ালিটিফুল, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। দেখেন নিচে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ, একদমই নতুন আসছে ডিজাইনটা। আর প্রাইসটা থাকবে একদমই সবার আয়ত্তের মধ্যে। ঈদের বাজারে এত কম প্রাইসে এই ক্রেপ সিল্কের মধ্যে এই গাউন টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকাতে। 580 টাকা, 580 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মাস্টার্ড কালার দেখেন, প্রত্যেকটা কালারই গর্জিয়াস, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। বডি ফ্রি সাইজ 42-44 পর্যন্ত পড়তে পারবে। স্ট্যান্ডার্ড সাইজের প্রত্যেকটা পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই ছিল আজকের ভিডিওতে, আমরা ছিলাম আইবি ফ্যাশনে। এই ঠিকানা আপনারা আসতে পারেন, এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বার দুটোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।